সন্তুষ্ট ছিলাম, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করছে তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত ছিলাম, আমার নবীর সুন্নত নিয়ে ঠাট্টা করছে তার সাথে আমি কিলে কিলি ঘুষো ঘুষি মারামারি বাধাইছি বহুত, আমার নবীর সুন্নতকে মিটাই দেওয়ার চেষ্টা করছে সে সময় আমি জিহাদের ডাক দিয়েছি, এই যে আমার সেই নবী। বলার সাথে সাথে আরশে আজিমের মালিক বলবে আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে তিনটে প্রশ্ন করছো, জবাব সহি পাইছো ফেরেশতারা? জি আল্লাহ, একেবারে সব মিয়া মিয়া 100 100 100 100 জবাব দিছে। তাহলে প্রথম প্রশ্নের জবাবের পুরস্কারে আমার বান্দার গায়ে জান্নাতের পোশাক পরাই দাও, আলবিসুহু মিনাল জান্নাহ। না, মোহাব্বত নাই। দুনিয়ার প্যান্ট শার্টের দাম বেশি না জান্নাতের পোশাকের দাম বেশি? কবরে যে যদি ফার্স্ট চান্সেই জান্নাতের পোশাক পান, আরে ভাই জান্নাতের পোশাকের ফজিলত কি শুনবেন? জান্নাতের পোশাক একবার যারে পরানো হবে কোনোদিন তাতে খোলা হবে না। খোলা হবে না মানে ওটা পুরনো হবে না, ছেড়বেও না। তাহলে নতুন জামা পরবো কবে? একটাই যদি জীবন ভরে পরে থাই। আপনার রুচি বদলের জন্য হাজার হাজার লাখ লাখ পোশাক পাবেন, সেটা ঠিক আছে। এর মানে অর্থ হলো যে জান্নাতের পোশাক একবার পরাই দিলি খুলে ফিরে আবার জাহান্নামের পোশাক পরাবে, এইটা না। কথা বোঝা গেছে না? একবার যদি আপনার চেয়ারে বসায় দেয় তাহলে আর কোনোদিন নামানো হবে না। তার মানে কি চেয়ারে বসে আঁকবে মতবে ঘুমোবে সব এই জায়গা? তার মানে ক্ষমতাটা চিরকাল থাকবে। এর অর্থ হলো এইটা, ঠিক না? একবার জান্নাতের পোশাক পরাইলে, আর জান্নাতের পোশাকের গায়ে থাকলে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওরে জাহান্নামের মধ্যে যদি ফেলায়ও দেয় তাও জাহান্নামের আগুনের ক্রিয়া শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তারে পোড়াইতে পারবে না। কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনের মধ্যে ফেলাইছিল নমরুদ। ফেলানোর আগে সিস্টেম কি করছে? ইব্রাহিম আলাইহিস সালাম তো চড়কের মাথায় বাঁধছে। মিস্টার ইবলিস, মুরব্বী শয়তান, প্রধান উপদেষ্টা। আল্লাহ আল্লাহ, প্রধান উপদেষ্টা কলি না, আবার ডক্টর ইউনূস সাহেব বললো যে আমার শয়তান করছে। না না কাকা, আপনারে করছি না। প্রধান উপদেষ্টা মানে শয়তান, ইবলিস শয়তান যে, ও যাইয়া নমরুদ, এদিকে নমরুদের চড়কের মাথায় ইব্রাহিম আলাইহিস সালামের বাইন্দে নমরুদের সেনাবাহিনী যারা এই কাজে নিয়োজিত হয়েছে তারা 10-20 জনের চড়করে ওরম চড়ক আলো 2-3 জনে টান দিলে ঘুরে যায়, 10-20 জনে টানছে তার চড়ক ঘোরে না। এরপরে 1-200 টানে চড়ক ঘোরে না, হাজার খানিক নিয়ে আসছে চড়কটা নিয়ে ঘুরতে পারতেছে না, রশি বাঁধছে, কাশি বাঁধছে কয়েক হাজার বাইন্দে। এরপরে নমরুদের সেনাবাহিনীর সংখ্যা ছিল 70 লক্ষ। কারণ সারা পৃথিবীর প্রেসিডেন্ট তো, সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে তার সেনাবাহিনী সেরকম লাগবে। তার সেনাবাহিনী ছিল 70 লক্ষ। এই 70 লক্ষ সেনাবাহিনীকে আইনে কাশি বান্ধে টানে, চড়ক ঘোরে না, টাইট হয়ে গেছে। কেন করে না এটা তো আর নমরুদ জানে না, জানে তো সেই প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা এসে কইতেছে স্যার না স্যার, ষাঁড়, ও ষাঁড় এ গুরোতে পারবা না নে, তুমি 70 লক্ষ না সারা পৃথিবীর সমস্ত মানুষ আর জিন মিলে টানলেও পারবা না। ওর গোড়ায় বিশাল মস্তান একজন এক আঙ্গুল দিয়ে ঠেসে ধরে রাখছে, তার আঙ্গুলিতে ছুটনি কঠিন আছে। কয় সেই মস্তান কে ডাক? কয় তার নাম শুনে তোমার লাভ হবে না, তুমি যাও তিসৌরিয়ে খাতি থাও, কিন্তু ওই মস্তানের রাতের থেকে না ছুটলে ঘুরতেই পারবে না। কয় তো ছুটানোর উপায় কি? তার তো দেখতেছি না, তুই দেখো। কয় যা আমি তো দেখতেছি। তার হাতের থেকে ছুটানোর উপায় কি? কয় ওই যেই মস্তান ধরে রাখছে সে মস্তানের একটা স্বভাব আছে, সে কোনো বেহায়া বেশরম বেপর্দা নারী দেখতে পারে না। তো যদি ওই মস্তানের হাতের থেকে না ছুটো সড়ক ঘুরতে পারবে না, সফল হতে পারবে না। তার হাতের থেকে ছুটানোর জন্য সিস্টেম হলো ওই জায়গা বেপর্দে গিয়ে আর না পাকিয়ে একটা কাম করতে হবে, তাহলে ছুটে যাবে হাতের থেকে, উনি ছেড়ে দিয়ে হেঁটে চলে যাবে, তারপরে আর বেশি কষ্ট হবে না, জন দুই তিন কি টান দিলে ঘুরিয়ে যাবে। কয় সেইটা কি করা যায়? কয় তোমার উম্মতের মধ্য থেকে 40 জন যুবতী আর 40 জন যুবক, এদেরকে সম্পূর্ণ উলাঙ্গা করে বেহায়া করে, মানে বেশরমি কাজ, তাদের ব্যভিচারে ওই জায়গা লাগাই দিতে হবে। তাই দেখে ওই যে মস্তান আছে ও মস্তান লজ্জাতে থাকবে না, ছাড়িয়ে দিয়ে চলে যাবে, এরপরে তুমি ঘুরতে পারবা। যখন এই কথা বলছে নমরুদের তার ওয়ান টুর ব্যাপার, যেমন ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহু ওয়ান টুর ব্যাপার, যা কবে তাই মানতে রাজি, বাস হুকুম দিচ্ছে 40 জন 40 জন 80 জন আইসা যখন অপকর্মে লিপ্ত হয়ে গেছে, জিবরিল কয় আল্লাহ আর পারলাম না, এখানে শয়তান লেগে গেছে, আর টিকতে পারলাম না। আল্লাহ কয় ঠিক আছে চলে যাও, আমি তো চলে গেলাম, তোমার ইব্রাহিম রে যে পোড়াই ফেলবে রে। কয় পোড়াবে কিডা? কয় নমরুদ। কি দিয়ে পোড়াবে? আগুন দিয়ে পোড়াবে। আগুন কি নমরুদের গোলাম না আল্লাহর গোলাম? আগুন কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ কয় তুমি যা পারছো এতক্ষণ করছো, তুমি সরিয়ে দাঁড়াও, যাও তুমি তোমার ইজ্জত রক্ষা করো, সরিয়ে পড়ো, এখন বাকি কাজ আমার। এখন চলো গুল্লি দেবী দিলি তো ঘুরিয়ে যাবে, জায়গা মতো যে পড়বে। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বেইজ্জতি করে আগুনের মধ্যে ফেলানোর জন্য শয়তান যাইয়া নমরুদে আবার পরামর্শ দিয়েছে, মিস্টার তুমি তো এখন সড়ক ঢিল হয়েছে পারবা ফেলাতে, একটু বড় পড়ে যাবে, কিন্তু ওই ইব্রাহিমের গায়ে ওর যে জামা আছে, ও জামা ভরা হলো জাদু, ওই জামা কাপড় পোশাক পরা অবস্থায় যদি তারে ফেলাও তোমার আগুনে ওরে কিচ্ছু করতে পারবে না। ওই জামা কাপড় খুলিয়ে বিলকুল ল্যাংটা করে না ফেলাইলে পড়বে না। তার মানে কি? তার মানেই হলো যে জলিলুল কদর মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে বেবস্ত্র করে উলাঙ্গা করে অপমান করবে, এইটা হলো শয়তানের প্ল্যান। কতক্ষণ? এইটা শয়তানের প্ল্যান। যদি না পোড়ায়, জাদু দিয়ে যদি না পোড়ায়, জাদুর কারণে যদি না পোড়ায়, তাহলে জামাই জাদু কেন? সে জাদু তো সে নিজেই জানে, সেই জাদু করলে তো তারও গায়ে আগুন লাগবে না। কিন্তু উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালামকে কি কয় লজ্জা দেওয়া, অপমান করা। এই জন্য সম্পূর্ণ কাপড় নমরুদ কয় কাপড় খুলে ফেলাও। এবার যখন কাপড় খোলার সিদ্ধান্ত রয়েছে, আর সে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বলে, জিব্রাইল ওয়ানতে তো শাড়ি দিয়ে চলে আইছো, তোমার তো বসে থাকার কায়দা নাই, তাড়াতাড়ি ওই এক পাশতে আমার ইব্রাহিমের গার জামা খুলবে, আর এক পাশতে তাহলে জামা আর একটা পরাই দেবা।
আর এক পাশে জামা পরাই দেবা। কি কোন জায়গাতে কোন আটের থেকে কিনবে জামা? কয় যে কোনো আট বাজারের জামা না, কোনো গার্মেন্টসের জামা হবে না, ডাইরেক্ট জান্নাতের জামা হবে। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম কয়, আল্লাহ জামা তো এই যে দেখতে দেখতে খুলে ফেলবে, আমি এনে এতক্ষণ তো এই জায়গায় বসা ছিলাম, এত তাড়াতাড়ি ভেস্তের থেকে জামা আনবো কিভাবে? আল্লাহ কয় সেটা তোমার ব্যাপার। জিবরিল আলাইহিস সালাম কয়, জীবনে যে কয়বার আমার পুরো 600 ডানা ব্যবহার করে উড়ছি, তার ভিতরে এই দিন ছিল একটা দিন যে তাড়াতাড়ি জান্নাত থেকে একখান খাট আর জান্নাতের জামা আইনা ইব্রাহিম আলাইহিস সালামকে খাটে বসাইতে হবে আর জামা পরাইতে হবে। তা আমি 600 ডানা ব্যবহার করে গেছি আর আসছি, চোখের পলকে জান্নাত থেকে পোশাক আইনা ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে পরাই দিছি। এক দায়িত্ব ওই জামা খোলে, আর এক দায়িত্ব এই জামা পরা হয়ে যায়। আর ওই খাটখান্ডে নিয়ে আগুনের মাঝখানে যে জায়গা ফেলাবে সেই জায়গা বসাই দিছে। আল্লাহু আকবার। আল্লাহ কয়, তুমি আমার এইরকম একটা ঈমান দাও, আমার ইব্রাহিমের মতো একটা ঈমান তুমি আমারে দাও। ইব্রাহিমকে যেমন আগুনের মধ্যে থেকে আমি বাঁচাইছি, তোমাকেও এরকম বড় বড় আগুনের মধ্যে থেকে আমার বাঁচানোর ক্ষমতা আছে। কোন আছে না নাই? তোমারে আমার এখান থেকে বাঁচানোর ক্ষমতা আছে। তুমি ইউসুফের মতো একটা ঈমান আমারে দাও, তাহলে জেলখানার ভিতরে থেকে তোমারে আমি সম্মানের সাথে বের করবো, অপমান করে না। কথা কন। আমাদের দেশে যারা বর্তমানে জেলখানায় গেছে সবাই ঈমান তো ইউসুফ আলাইহিস সালামের মতো। গাজার মুসলমানদের ঈমান ইব্রাহিম আলাইহিস সালামের মতো বললে উদাহরণ দিলে তো ভুল হবে, তবে ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিস হিসেবে গাজার মুসলমানরা ঈমানের খানিকটা পেয়েছে। 2 বছর পর্যন্ত 2 লক্ষ টন বোমা ফেলাইছে। বোমা তো আগ্নেয়াস্ত্র, আগুন না, একটা বোমা মেরে দেয় বিল্ডিং এ আগুন ধরে যায়। 2 বছর পর্যন্ত 2 লক্ষ টন, আমি সেদিন শুনেছি সাংবাদিকদের কাছ থেকে, 2 লক্ষ টন, 2 লক্ষ টনে কয় মন হয়? প্রায় 20-30 মন হবে না? এই 2 লক্ষ টন বোমা মাইরিয়া গাজার জায়গা কটটুক, 42 কিলো লম্বা জায়গায় 6 কিলো চওড়া জায়গায় সর্বোচ্চ 12 কিলো চওড়া। আপনাদের ধরে নিয়ে যায় এই সালথা থানা যাটুক একটুক একটা জায়গা, তার উপরে যদি 2 লক্ষ টন বোমা মারে কি থাকে? এর ভিতরে থাকিয়া 20 লক্ষ মানুষের প্রায় 2 লক্ষ চলে গেছে জান্নাতে শহীদ হইয়া, আর যারা বেঁচে রয়েছে আল্লাহ পাক তাদেরকে মহা সম্মানের সাথে সেখান থেকে আজকে বের করে নিয়ে এসেছে। আল্লাহ কয়, ঈমান দাও আমারে, আমিও তোমার আগুন থেকে বের করে দেব। ঈমান দাও আমারে, দেশে বিদেশে যেখানে জেলখানায় থাকিস না কেন, এই জায়গায় বসে এতদিন আকাম যা করছো না করছো, এখন জেলখানার মধ্যে বসে খালেস তওবা করো, আল্লাহকে ঈমান দাও, তাহলে আল্লাহ পাকও তোমার ইউসুফ আলাইহিস সালামের মতো বের করে আনার ক্ষমতা রাখে কি রাখে না? আল্লাহ আকবার। আমিনু কামা আমানান নাস। আল্লাহ কয় তারা যেমন ঈমান আনছে তুমি এরকম ঈমান আনো। বলতে কথাটা বলতে যে শরীর চলে আসছে, একটু খেয়াল করেন এদিক। এখন এই জামা পরাই দিছে না, জামা পরানোর পরে সড়ক গুল্লি দিছে, সেই আগুনের মধ্যে যে পড়ছে, আগুনের মধ্যে পড়ার পরে নমরুদ তালি দিচ্ছে, আর ওদিকে ঘুড়ি উড়াচ্ছে একদল, ধুমসাবেগে ঘুড়ি, খুশি খুশির ঘুড়ি উড়াচ্ছে, খুশির ঘুড়ি উড়াচ্ছে। আল্লাহ, এই ঘুড়ি উড়ানো দুনিয়া শুরু হয়েছে নমরুদের ওই দিনের থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে ফেলাতে পারিয়ে ঘুড়ি উড়ানো শুরু করছে, আনন্দ করতেছে। ঘুড়ি উড়ানো, যারা ঘুড়ি উড়াবে তারা নমরুদের ওই বাহিনীর সাথে, তাদের সাথে এক গুল্লি জাহান্নাম দিয়ে ঘুরিয়ে আসা লাগবে।
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই হাদিসের ভিত্তিতে। এবার নমরুদ খুশিতে তালি দিচ্ছে, দিছি নমরুদ ইব্রাহিম রে পোড়াইয়া। ইব্রাহিম আলাইহিস সালামের কিছু ভক্ত ছিল, তাদেরকে ইতরেছে, এবার যাওয়া কোন জায়গা, তোমাকে সে জাতির পিতা তো গেছে শেষ হয়ে, এবার কোথায় যাওয়া, এখন আসো আমার কাছে কদম বসি করো, আমার পায়ে সেজদা দাও। বলতে বলতে আল্লাহু আকবার, আগুনে একটা বিস্ফোরণ ঘটবে বলে কেমন যেন গর্জে উঠছে। এই আগুনের ভাব দেখে ওই নমরুদ দামড়া, ওরে তো আরো কিছুদিন বাঁচায় রাখতে হবে। ওই প্রধান উপদেষ্টা যে কয়, স্যার তাড়াতাড়ি সরিয়ে সারেন, আগুনের ভাব ভালো না, এ আগুন ওই এক জায়গায় থাকবে না, চতুর্দিক ছড়াই পড়া পড়া ভাব। ও তাড়াতাড়ি সারিয়ে, কিন্তু জনগণ সারিয়ে পারে নাই, চতুর্দিক দিয়ে 50 মাইলের মধ্যে যা ছিল সেই আগুনে পোড়ায় সব সাফ করে দিয়েছে। নমরুদ দৌড়ে সেরিয়ে চলে গেছে। তো বাইরে যেহেতু পড়ছে, ভিতরেও সব পড়বে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই খাটের উপরে বসা, ইব্রাহিম আলাইহিস সালাম খাটের উপরে বসা। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো আপনার? আপনার আমি জিজ্ঞেস করছি নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম রে জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, কষ্ট হচ্ছে না তো? কয় যে কষ্ট হচ্ছে, আগুন কো জিবরাইল? এই যে আগুন জ্বালালো, আমি তো দেখলাম বাইরেতে 7 দিন পর্যন্ত তেল মারছে আর 7 দিন পর্যন্ত ফুঙ্কার দিয়ে ফুঁকোয় জ্বালাইছে, 1.5 মাইল উঁচু হয়ে গেল, সেই আগুন কো? কয় আগুন আগুনের জায়গায় আছে, তার কার্যকারিতা আপনার জন্য শেষ, বাইরের জন্য ঠিক আছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের মালিক বলে দিছে, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, আপনার জন্য এটা হয়ে গেছে, বাকি আর সবার জন্য না। ও আগুনের চতুর্পাশে 50 মাইল পোড়ায় সাফ করে ফেলাইছে। আল্লাহ আগুনে পোড়াইল না কেন? ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে জান্নাতের জামা আছে। কি জামা? জান্নাতের জামা গায়ে থাকা অবস্থায় আগুনে স্পর্শ করে না। জান্নাতের জামা গায়ে থাকা অবস্থায় আগুনে ফেলাই দিলেও পড়বেন না। বলেন না সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদিক খেয়াল করেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের সাথে যার স্পর্শ হইছে ওই লোকটাও জাহান্নামে যাবে না। যদি সে বেঈমান হয়ে জাহান্নামে যায়ও, তাহলে জাহান্নামে যাওয়ার পরে যে যে অঙ্গ রসুলের সাথে স্পর্শ করেছে, শরীরের অন্য জায়গা আগুন লাগবে, ওই জায়গা টুকে লাগবে না। হুজুরের চাচা আবু লাহাব চির জাহান্নামী, তারে জাহান্নামের মধ্যে পোড়ানো হবে, কিন্তু জাহান্নামের ভিতরে সে তো চিরকাল পড়বে। এই একটা আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে হুজুরের জন্মের পর খুশি হইয়া সোয়াইবা বান্দিরে আজাদ করে দিছে, ওই আঙ্গুলটাই শুধু আগুন লাগে না। কন্যা সুবহানাল্লাহ। হুজুরের চাচা খাজা আবু তালেব চির জাহান্নামী, এক সেকেন্ডের জন্য জান্নাতে যাবে না, কিন্তু তার জাহান্নাম কতটুক? সারা গার কোনো জায়গায় আগুন লাগবে না, শুধু দুই পায়ে দুটি আগুনের জুতো থাকবে, তাতেই মাথার মগজ টকবক করতে থাকবে। তো হুজুরকে জিজ্ঞেস করছে যে হুজুর, তা উনার সারা গায়ে আগুন না দিয়ে খালি দুই পায়ে দিল কা, পায়ে জুতো, আগুনের জুতা? হুজুর বললেন, আমার চাচার কপাল খারাপ, আমার চাচা যদি কোনোদিন রাগ করেও পাও দিয়ে আমার গায়ে একটু স্পর্শ করত, তাহলে পায়েও আগুনের জুতো পরানো হতো না। আমার চাচা আমারে মাথায় করছে, এ আমার ছোঁয়া মাথায় লাগছে বিধায় মাথায় আগুন লাগবে না। আমার চাচা আমারে বুকের মধ্যে কোলের মধ্যে করে বসে থাকতো, এই জন্য এই সাইডে আগুন লাগবে না। মাঝে মাঝে আমি চাচার পিঠে উঠতাম, আমি চাচারে ঘোড়া বানাইতাম, চাচার পিঠির সাথে টেক লাগাই বসতাম, এই জন্য ওই পাশ লাগবে না। রানের পর বসতাম, রানের উপরে আমাকে কোলে করে রাখতেন, এই জন্য রানে লাগবে না। কখনো আমার পা চাচা পা আমার গায়ে স্পর্শ করে নাই। যদি ভুল করে মানে দিন রাগ করি আমার একটা পাও মারিয়ে দিত, তাহলে ওর ছিলে আমার চাচার পাও জাহান্নামের আগুন থেকে বেঁচে যাইত। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন, সম্ভবত আয়েশা অথবা ফাতেমা, এই দুইজনের একজন হবে, আমি এই জায়গায় একটু তারাদ্দুদের মধ্যে আছি। তো বলতেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাই, ফাতেমা বলতেছে আব্বা আপনি একটু আজকে আমার সাথে একটু রুটি বানানোর সহযোগিতা করেন। বাসায় গেছে, মেয়ের বাসায়, আর একটু রুটি বানানোর সহযোগিতা করেন। তো হুজুর বললেন যে আমি রুটির কোন কাজ চুপ করে দেবো মা? আব্বা আপনি রুটি বেলে দেন, আমি তো সেন্সি, রুটি বেলে দেন আপনি, আর আমি সেকবো। তো হুজুর বলতেছেন মা না, তুমি বেলে দাও আমি সেকি। তো ফাতেমা বলতেছে আব্বা আপনি আগুনের কাছে থেকে কষ্ট হবে, আপনি বেলে দেন, বেলা তো কষ্টের ব্যাপার নেই, হাতে থাবড়ায় থাবড়াই বেলে, এভাবে দেন আমি সেকে দেব। হুজুর এর আগে ফাতেমা বেশ রুটি সেকছে, হুজুর রেদে একটা দুটে রুটি এভাবে হাতে বেলাইছে, সেই রুটি দুটে তার উপরে দিয়ে ঘন্টার পর ঘন্টা জাল দিচ্ছে, তা শুয়োই না, সে রুটি গরমই হয় না। এরপরে কাঁচা তাই নরম নরম নামাই ফেলছে। কাব্বা কি হলো ঘটনা বুঝলাম না। কয় মা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যার ছোঁয়া লাগে সে দুনিয়ার আগুনে হিট হয় না, দুনিয়ার আগুনে পড়ে না, সে আখেরাতের আগুনে পড়বে না। একটু হাতে ছোঁয়া লাগার কারণে সে রুটি সেকা হইল না। আমার নবীর অসংখ্য সুন্নত রয়েছে, ওই সুন্নতগুলোর সাথে যদি আমি একটু ছোঁয়া লাগাই তাহলে আমারও বিশ্বাস নবীর সুন্নত আমার সাথে ছোঁয়া লাগা অবস্থায় আমিও জাহান্নামে পড়ব না। হাসরের মাঠে রব্বুল আলামিন বাহানা মিজুয়াত, মানুষকে মাফ করার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ সুতো খুঁজবে। আল্লাহ তো নিজে হাতে বানাইছে, আল্লাহ তো নিজে হাতে বানাইছে, বাঁচানোর জন্য শত চেষ্টা করবে। এরপরও যারা ফাইনাল নিজেরাই কপাল পোড়াইছে তাকে তো আর বাঁচানোর কোনো কায়দা থাকবে না। আল্লাহ মুনসেফ, আল্লাহ আদেল, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ বেইনসাফ করবেন না। তো আল্লাহ তাআলা শুরুতে, হ্যাঁ খেয়াল করেন, খেয়াল করেন, খুব মজার একটা কথা। আল্লাহ শুরুতে চেষ্টা করবে যে বান্দারে ক্ষমা করব, যত পারি ক্ষমা করব। এই সময় আল্লাহ গফফার নামের সাথে আত্মপ্রকাশ করবেন। আল্লাহর কত নাম? 99 নাম আমরা জানি না, তার ভিতরে একটা নাম কি বলেন? গফফার। বলেন গফফার। প্রত্যেক দিন আপনি গফুর আর গফফার নামের জিকির করেন, কিয়ামতে আল্লাহ পাক আপনার এই জিকিরের বদৌলতে আপনার সাথে গফফারের আচরণ করবেন ইনশাআল্লাহ।
গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার। মানুষের নাম যদি গফফার রাখে তারে কিন্তু খালি গফফার করে ডাকলে কবিরা গুনাহ হবে। আব্দুল গফফার মানুষ হবে কি? যাদের নাম আব্দুল গফফার, কয়জনে আব্দুল কয়, খালি গফফার কয়, গফার গফার অতি তালে তাই, এ গফার গফার, আস্তাগফিরুল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ, আব্দুল গফফার। তো গফফার নামের সাথে আত্মপ্রকাশ করে পাইকারি দরে মাফ করতেছে। এ তোর নাম কি? আবু বকর, যা চলে যা, আবু বকরের সাথে বেসতে যা। তোর নাম কি? ওমর, যা ওমরের সাথে চলে যা। কেউ কেউ কয় যে আল্লাহ তুমি খালি তো নাম দেহে দেহে ছাড়িয়ে দিচ্ছ, ওর প্যান্টে মুতির গন্ধ, ওর গালে গাজার গন্ধ, শুয়ে দাও। আল্লাহ কয় চুপ কর, এখন আমি মাফ করা শুরু করছি, এর মধ্যে বাওয়াত দিবি না। তোর নাম কি? আলী, কয় যা চলে যা, বেসতে যা। উসমান, যাও চলে যাও। তলহা চলে যাও, জুবায়ের চলে যাও, হাসান চলে যাও, হুসাইন চলে যাও। এমনি নামে নামে শুধু বাহানায় একটুক ছোঁয়া পাইলেই মাফ করে দিচ্ছে, সব জান্নাতি হয়ে যাচ্ছে। এটা কয় রহমাতে হক বাহানা মিজুয়েন। এভাবে মাফ করতে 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 লাস্টে যাইয়া দুইজন ঠেয়ে গেছে। সেই দুইজনরে ডাকছে, কয় এদিকে আয়। ওই দুইজনে কয় তোকে আমল নামা দেহা। কয় আল্লাহ ও দেখিয়ে লাভ নাই, তুমি গফফার নামের ওসিলায় যে পাইকারি মাফ করতেছো, এই সাথে তো ছাড়িয়ে দিলি জাতি পারবানি, আমল নামা দেখতে গেলি আর আমাকে পারো আর কোনো কায়দা নেই। কয় যে একেবারে অত আল্লাহ করলে হবে না, দেখা আমল নামা দেখা। কয় যে দেখবা কি, আমি তো কইতেছি নামাজ পড়ি নেই, রোজা রাখি নেই, হজ করি নেই, জাকাত দিই নেই, টুপি পরি নেই, ফরজ দেন ফরজ করি নেই, ওয়াজিব করি নেই, সুন্নাত করি নেই, শুয়োর খাইছি, কুত্তো খাইছি, জিনা করছি, ব্যভিচার করছি, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা প্রশিকা, দেশের যা ছিল কোনোটা বাদ দেয়নি, সুদ খাইছি, ঘুষ খাইছি, জিনা করছি, ব্যভিচার করছি, ওলাকান্দি গেছি, ঠাকুর বাড়ি গেছি, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, আইল ঠেলা, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা সব করছি। লাস্টের শেষ কাজেতে এই লুটে ফুটে আর এক বাড়িতে সব নিয়ে আইছি। কোনো দিন আষাঢ় খাইও পশ্চিম দিক পড়ি নেই। শুধুমাত্র একদিন ওই নাসির মৌলানা ওয়াজ করতে আসছিল, ওনার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথাটা বুঝে শুনে পড়িয়েই বিশ্বাস করেছিলাম, আর কিচ্ছু করিনি। আল্লাহ কয় অত আল্লাহ ভালো না, আল্লাহ আল্লাহ মাফ করতেছে তাই বলি অত আল্লাহ দৌড় দোজখে যা, স্যার জাহান্নামে যা। কইলেই একজন দৌড় মারছে, আর একজন না দৌড়ে দাঁড়ায় রয়েছে। যেটা জাহান্নামের দিকে দৌড় মারছে, ফেরেশতাকে আল্লাহ কয় ওদের আগে ধর, ওরে ঠ্যাক, যদি যে ল্যাব দিয়ে পড়িয়ে যায় তা তো একটা স্যাকলিও লাগবে না, ওরে ডাক দে। এই দুনিয়ায় তুই তো যা কাম করছিস নিজেই করলি, জাহান্নাম কি জিনিস শুনিস নেই? বলে হ্যাঁ শুনছি তো। তাই কোয়ার সাত সাত যে দৌড় দিলি, জাহান্নাম কি শ্বশুর বাড়ি? ও কি সোনারগাঁও হোটেল? দৌড় দিলি? আল্লাহ জাহান্নামের দিকে দৌড় দিছি একটা আশায় যে দুনিয়ায় তোমার একটা হুকুমও পালন করি নাই। একজন মানুষের তার সমালোচনা করার মতো পাইলাম না। কেউ বললো না যে কম্বল চুরিয়ে রেখেছে, কেউ বললো না যে রাস্তা মারিয়ে খাইছে, কেউ বললো না ভিজিএফ কাট করে দিতে যে টাকা খাইছে, কেউ বললো না যে আমাদের বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছে। আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বাররা তো এগুলো খায় না।
খায় না, কম মিথ্যে কথা কচ্ছে, খায় না। আশের বাচ্চার মতো গেলে চাবায় না। আশের বাচ্চা শামুক খায় কি চাবাই গেলে চাবাই খায় নাকি, দৌড়িয়ে টপ করে মারি দেয়, ঠিক না? আল্লাহ একবার। এই লোকটা এরকম চেয়ারম্যানই করে নেকি পাবেন, এরকম মেম্বারই করে নেকি পাবেন, এটাও হয়ে যাবে ইবাদত। সামনে নির্বাচন আসতেছে এমপি, খুব সতর্ক, এদিক থাকান এদিক তাকান। আপনাদের এলাকা থেকে কে দাঁড়াবে, কারে জোটের থেকে ক্ষমতা মানে নমিনেশন দেবে আমি জানি না। আমি এতটুকু বলি, খুব খেয়াল রাখবেন, জানতে তো আর বাকি নাই। বিশেষ করে ছোটরা না বুঝলেও সবেমাত্র নতুন ভোটার হয়েছে যারা, তারা যদিও না বোঝে, মুরব্বীরা তো জানেন, যারা 20 বছর 30 বছর রাজনীতি দেখতেছেন, ক্ষমতাবানদেরকে দেখতেছেন, দেখে শুনে হিসেব নিকেশ করে রায় দিয়েন। আপনি যাকে চেনেন শোনেন, শুধুমাত্র তার তেলে পড়ে পামে পড়ে তার কাছ থেকে 10,000 5,000 টাকা খাইয়ে এই অপাত্রে ভোট দিয়েছেন, সে নির্বাচিত হওয়ার পরে যত আকাম করবে, যত আকাম করবে বাংলাদেশে বসে, আপনি ওই সময় হজে যাইয়ে কাবা ঘরের মধ্যে বসে এতেকাপ করলে ওই জায়গায় বসে তার পার্সেন্ট পাতি থাকবেন। আপনার সমর্থন, আপনার ভোট না হইলে সে এই আকাম করার সুযোগ পেত না। কাজেই বুঝে শুনে আপনি ভোট দেবেন। বলবেন সেই ওমর আর সেই আবু বকর সেই উসমান আর আলী পাবো কোন জায়গায়, হুজুর ভোট দেবো কারে? আরে ভাই, তা পাবেন না, কথা ঠিক আছে। বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, এত বড় শৈল মাছ কেনার নিয়ত করে বাজারে গেছেন, শ্বশুর আইসে বাড়ি, শ্বশুরে শৈল খাওয়াবেন, সারা বাজার ঘুরে শৈল মাছ পান নাই, কোনো ভালো মাছই পান নাই। এখন তো শুধু ভাত তো আর খাওয়ানো যাবে না, একেবারে ডাইল তো আর খাওয়ানো যায় না। শেষে ঘুরতেছেন যে যা পাই সাইডে নিয়ে যায়, যে দেন যে দুই ডালায় দুই প্রকারের টাহি মাছ আছে। দুই ডালায় কয়টা টাকি মাছ, টাকি কয় তো, টাকি আবার দুই প্রকার, কয় প্রকার? আমাদের দিকে বাইতোটাই আর তেলিওটাই, ঠিক আছে নাকি? আপনাদের দিকে গড়িটাই গাউড়োটাই, বাউতোটাই আর গাউড়োটাই, কোনটা কি আপনারা পছন্দ করেন? গাউড়োটাই। দুই প্রকারের টাকি আছে, বাউতো টাকি আর গাউড়ো টাকি। শৈল নাই, বড় মাছ নাই, মাছ তো সাইডে কিনতে হবে। এখন কি বাইতুটাই কিনবেন না গাউড়োটাই কিনবেন? বাউতোটা কি? সে ওমর, উসমান, আবু বকর, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব আর পাবেন না কোনোদিন, সে যুগ চলে গেছে। এখন বাজারে যাইয়ে এই গাউড়োটাই আর বাউতোটাই আছে, এর মধ্যে দেখে শুনে বাইতুটাই খাইয়েন। যদি দেখে শুনে আপনি গাড়িটাই কিনে নিয়ে যান, শ্বশুর আপনারে ছাটি মেরে চলে যাবে, অমকের বেটা অমক, মোটা মোটা বকানি দিয়ে, সেদিন আমার বাড়িতে আস্ত ইলিশ খাইয়েছিস, আর আমি বাজারে যে তুই আমার জন্য তুই গাড়িটাই নিয়ে আইছিস, ওটা তেলুটাই কিনে নিয়ে আইসিস, কবে কি কবে না ধিক্কার দেবে। বুঝে শুনে হিসাব করবেন। এখানেও আপনার দিন দুনিয়া হিসাব করার বিষয় আছে। আমি বলি নাই যে হুজুরকে ভোট দেন, এর মধ্যে যদি হুজুর ছাড়া গায়ের হুজুরও যদি ভালো মানুষ থাকে, দেখে শুনে নির্বাচন করেন। সামনে নির্বাচন কোন দিক যাবে না যাবে কিছুই বলা যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো নেতার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন। আদর্শ শিখার জন্য আদর্শ প্রতিষ্ঠান লাগে, আদর্শ প্রতিষ্ঠান লাগে। প্রতিষ্ঠান ছাড়া প্রাতিষ্ঠানিক শিক্ষা হয় না। এই যে মাদ্রাসার ছেলেরা দেখেন সবসময় উস্তাদের সামনে থাকে না, আবাসিক উস্তাদ, আবাসিক ছাত্র, উস্তাদও আবাসিক, শিক্ষক ছাত্র আবাসিক। এই আবাসিকভাবে সবসময় উস্তাদের সামনে থাকার কারণে এরা যেভাবে আদর্শবান হয়, স্কুলের ছেলেদেরকে উস্তাদরা বেয়াদবি শিখায় না, কলেজের ছেলেদেরকে বেয়াদবি শিখায় না, কিন্তু আদবই শিখায়। কিন্তু মাত্র 4-5 ঘন্টা পড়াই দিয়ে এরপরে ছাড়িয়ে দেয়, যা খুশি করে বেড়া দেয়, উস্তাদ চলে যায় বাড়ি। সামনের পর রাখে হাতে ধরে আদব শিক্ষা না দেওয়ার কারণে, আদর্শ প্রশিক্ষণ না দেওয়ার কারণে ফার ফার ডিফারেন্স হয়ে যায়। মাদ্রাসার ছাত্রদের সাথে আমাদের যখন সাক্ষাৎ হয়, গাড়িতে নামার সাথে সাথে ছাত্ররা দৌড়ে আসে, উলামায়ে কিরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, কত দূর থেকে আসছেন, ক্লান্ত হয়ে গেছেন, হুজুর কি খেদমত করব, জুতাটা আমি একটু নিয়ে দেই, হুজুর এখন কি লাগবে, হুজুর পানি এনে দিই। মুসাফার ভিতরে মজাই আলাদা, হাতটা এমনভাবে ধরে, মুলামভাবে, একেবারে আস্তে মলিনভাবে ধরে, তার সব কিছুর ভিতরে সালামটা সেরকম, এর থেকে একটু মজা পাই। আর আমার স্কুল কলেজের সোনারা আমাকে হুজুর সালাম দেয় গাড়িতে, সালামালাইকুম হুজুর কোন চাইছেন, ও হুজুর আজকে কি কি ওয়াজ করবেন, এরপরে হুজুর একটু হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেকে হাত দিছি, একটা খোট টানছে, গোড়াতে খুলে গেছে। মুসাফা করি। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? এই আদব আদর্শের ট্রেনিং লাগে। জিন্দেগিতে হাই স্কুল কলেজে স্যাররা আমাদের হ্যান্ডশেক করা, মুসাফা করার শিক্ষা দেয় নেই, সিস্টেম আমাদের শিখাই দেয় নাই, সালাম করার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দেয় নাই। স্কুলে গেলে সালাম কি? স্যালুট স্যার, স্যালুট। সালাম খুব কমই দেয়। ডিপার্টমেন্টে স্যালুট, স্যালুট কি, সাক্ষাৎ কি? এক লাথি এক চড়। আমাকে আপনাদের মকসেদপুরের সন্তান, মহারাজপুর বাড়ি, সুটপার হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনতাম, কয় যে ডিপার্টমেন্টে সেনাবাহিনীতে যেয়ে দেখি একে অপরকে শ্রদ্ধা করতেছে, এক চড় এক লাথি, গুড়ুম করে মাটিতে একটা লাথি মারে আর এরম দেখায়, মানে চড়টা দিতে পারলাম না, দেখায় দেয়। এটা কোন আদর্শ আর কোন আদব? আমাদের আদর্শ আদব আদর্শ সালাম বিনিময়, মুসাফা করা, মোয়ানাকা করা, ভালোবাসা দেওয়া, ঠিক কি ঠিক না? মাদ্রাসার কোনো ছেলে কি আপনারা গালি দিয়েছে কোনোদিন? আমার বিশ্বাস হয় যে দেয় নাই আপনাকে গালি। অগত্য ভাষায় গালাগালি করে না, কটুবাক্য কথা বলে না, চুরি করে না, পরের গাছের নারকেল চুরিয়ে রেখায় না, খেজুর গাছের রস চুরিয়ে বাড়ি খায় না, পরের মুরগি চুরিয়ে রেখায় না। এসব দুর্নীতি থেকে তারা সাধ্য অনুযায়ী হাজার লাখের ভিতরে দুটি একটা অ্যাক্সিডেন্ট করে সেটা ভিন্ন কথা। স্বাভাবিকভাবে বেশিরভাগ 99% ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, এরা ওই লুচ্চমি করে না, ওই আগাম বাগানে যে ধরা পড়তেছে না, আকাম কুকাম করতেছে না। কিন্তু সাদা কাপড়ে দূরের থেকে দাগ দেখা যায়, লাখের মধ্যে একটা যদি কোথাও অন্যায় করে সেইটা খুব ভাইরাল করে। আর ওগুলো যে আকাম করতেছে পাইকারি দরে, তার জন্য কোনো ফেসবুক আর ইউটিউব নাই, সেগুলো ও তো অভ্যাস হয়ে গেছে, ও তো স্বাভাবিক হয়ে গেছে, ওটা নিয়মে পরিণত হয়েছে। এখন আদব আর আদর্শ শিখতে হলে আদব আদর্শ শিক্ষালয় একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা। এই মাদ্রাসায় পড়ে সব মৌলানা মুহাদ্দিস হইতে হবে এটা বলছি না, খেয়াল করেন এদিক তাকান।
আর মৌলানা পড়তে হবে, মুফতি মুহাদ্দিস হতে হবে তা জরুরি না। আপনি প্রাথমিক শিক্ষাটা সন্তানকে এখান থেকে নুরানি কায়দায় পড়ায় শিখাইয়া 3 ক্লাস 3 বছর পড়াবেন। 3 ক্লাস পড়ানোর পর এখান থেকে 3 পর্যন্ত পড়ায় দেবে। সাথে ছেলেটা 60টি নামাজের 60টি মাসালা সে শিখে যাবে। নামাজের 28টি সুন্নতে মুআক্কাদা, তারপরে 13টা ফরজ আছে, 28টা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ তো কি 19টা, এরপরে নামাজের ওয়াজিব 14টা, এরপরে ওজুর ফরজ 4টে, ওজুর সুন্নত 10টা, ইত্যাদি ইত্যাদি মাসালাগুলো দৈনন্দিন চলতে যা লাগে সব তারা শিখে দেবে। 40টি হাদিস তর্জমা সহ মুখস্থ করায় দেবে। আরবি, বাংলা, ইংরেজি 3 পরে করে এত সুন্দর হাতের লেখা হয় এখান থেকে করে দেবে ইনশাআল্লাহ। এই নুরানি মাদ্রাসা কিন্ডার গার্ডেন থেকে যারা পড়ে যায় তাদের সাথে হাই স্কুলের ছেলেমেয়েরা আর লেখায় কোনোদিনও পারে না, কেজি স্কুল আলারা ফেল। বাকি এইখান থেকে যখন আদর্শ শিখে গেল, এই ছেলেটা বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হলো কোনোদিন দুর্নীতিবাজ হবে না, কোনোদিন অন্যায় করবে না। কাজে আমাদের এলাকায় ঘন ঘন এই প্রতিষ্ঠানের দরকার আছে, এর সাথে থাকবেন, সহযোগিতা করবেন, খেদমত করবেন। যারা প্রতিষ্ঠিত করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও পাশে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। বৃষ্টি বাদলের ভিতরে ভিজে জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় বসে যতটুকু বলা গেল শোনা গেল, এতটুকুর পর আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহ।